হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। জয়পুরি একটা ব্র্যান্ডের নাম প্যাটেল, জয়পুরি প্যাটেল। খুব সুন্দর, এখানে 5-7টা ডিজাইন আছে আপনার। সম্পূর্ণ হোলসেল মূল্যে আপনারা নিতে পারবেন, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আর এই একটা ডিজাইন খুব ভাইরাল, আপনারা সবাই জানেন। তবে শুধুমাত্র আপনারা যারা হোলসেল ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এখানে কিন্তু এক পিস দুই পিস দেওয়া হয় না। এই ডিজাইনগুলো সম্পূর্ণ আপনার এক পিস, এক পিস দুই পিস যেগুলো যারা চাবেন তাদেরকে দেওয়া যাবে না। এক ভান্ডিল 4 পিস, সর্বনিম্ন 4 পিস থেকে শুরু করতে হবে, 4 পিস নিতে হবে। এই ডিজাইনগুলো আপনার চাইলে 4 ডিজাইনে 4 পিস নিতে পারবেন, আবার একই ডিজাইনে 4 পিস নিতে পারবেন। আর হোলসেল মূল্য, সম্পূর্ণ হোলসেল মূল্য। আর মূল্যটা এখন আমি আপনাদেরকে বলে দিই, মূল্যটি থাকবে আপনার জন্য মাত্র 750 টাকা। 4 পিস মানে 4টা নিতে হবে, পার পিস 750 টাকা। একটা ভান্ডিল 4 পিসের নিতে হবে। যে কোনো 4টা নিতে পারবেন, কিংবা 4 কালার 4টা নিতে পারবেন, আবার একই কালার 4টা নিতে পারবেন। যা খুব বেশি কথা বলবো না, আপনার ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি রেড কালার, এটা ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় দেখছেন। আর এটা সালোয়ারটা হলো মাস্টার্ড কালার। এই যে সালোয়ারটা, এটা হলো মেরুনের সালোয়ারটা।
কই
অন্যটা দেখাতো ভাইয়া।
বুঝি না।
এটার মধ্যে হবে আমাদের কাছে 3টা কালার হবে, খুব সুন্দর 3টা কালার।
ও তো এই যান না ইয়েতে আমাকে দিকে
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত ফ্রি সাইজ, 5 হাত লম্বা আর 1 হাত ফানা। এটার মধ্যে 3টা কালার হয়, আর বাকি দুইটা কালার এখানে ফেলে দাও তো ভাইয়া। এই যে এটা একটা কালার, এটা কন্ট্রাস্ট হবে আপনার মাস্টার্ড।
না, মাপটা দরকার আছে না
এটা আরেকটি কালার, এটা কন্ট্রাস্ট হলো রাস্ট, খুব সুন্দর কালার।
ওই খাতা? হ্যাঁ হ্যাঁ, বললাম না যে খাতায় লেখা আছে।
এ হলো আরেকটি কালার, এটার কন্ট্রাস্ট কিন্তু আপনার রাস্ট কালার, খুব সুন্দর। চলে গেলো আমাদের একটি ডিজাইন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটি ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটি দেখাও। এটা কিন্তু জয়পুরি প্যাটেল। মূলত আমি আপনাদেরকে বলে দিলাম, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই যে এমনি লম্বা তো দেয় না ভাই। এই হলো আপনার এটার সালোয়ারটা আলাদা। এই হলো ড্রেসটি, এটার মধ্যে দুইটা কন্ট্রাস্ট হবে। এটা সালোয়ারটাই দেখাও,
না আমার এটা ওই কি আপনার
আর খুলবো লাগবো না, ওই সালোয়ারটি ওখানে।
কই আইলো তো না, আমি তো না আমার তো কথা এখন তো
এই যে এই হলো এটা সালোয়ারটি। আর এখন দেখাচ্ছি ওড়নাটি। এটার মধ্যে হলো দুইটা, সরি একটাই না, একটাই কন্ট্রাস্ট।
এই কারণে না, এটাই তো আমার লগে তো আপনার লগে কথা বা ওর লগে কথা যে আজকে এই মাপটা আপনাকে, কিন্তু মাপ তো আছে, হ্যাঁ তো আপনার কইছিলামই আমি তো আসলে
এ হলো ওড়নাটি, খুব ফ্রি সাইজ। ওকে ফাইন, চলে গেল আমাদের আরেকটি ডিজাইন। এখন আসতেছে আরেকটি ডিজাইন, একটি ডিজাইন। মূল্য তো আমি আপনাদেরকে বলেই দিলাম, একটি জাস্ট খুলে দেখাই, এটাই খোলো। মূল্য হলো 750 টাকা।
ওই আঁকলাম না, খাতায় আঁকলাম
তারপর সর্বনিম্ন 4 পিস নিতে হবে আমাদের কাছ থেকে, টাকার খোলার প্রয়োজন নেই। এই আরেকটি ডিজাইন, এই হলো ভিতরে থাকবে এটা সালোয়ারটি, এটা হলো সালোয়ার। ওড়নাটি দেখাবে, এটার একই জিনিস কিন্তু দুইটা প্রিন্ট, মানে এটা একটা প্রিন্ট, এটা আলাদা একটি প্রিন্ট, খুব সুন্দর।
এই লইব, কথা হইবে না।
যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এ হলো দোপাট্টাটি, দেখেন কতটা নাইস দোপাট্টা।
নিজের খবর লই মানুষের খবর লই।
ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলে গেলো আমাদের তিনটা চারটা ডিজাইন চলে গেলো। এটা আরেকটি ডিজাইন, মানে ডিজাইন বলতে গেলে এখানে দুইটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট সাদা কালো, দুইটাই সাদা কালো। একটা ড্রেস আপনাদের জাস্ট খুলে দেখাই। এই ড্রেসটি খুললাম, এই হলো আপনার ফুল ড্রেসটা, এটা হলো সালোয়ারটি, আর এটার ওড়নাটি। এটা মূল্যটি তো বলে দিলাম 750 টাকা, সর্বনিম্ন 4 পিস। এগুলো টোটালি হোলসেল কাস্টমারদের জন্য, যারা নিয়ে বিজনেস করবেন তাদের জন্য।
আর ওই যে সেনা পানি দেবেও না।
আর এছাড়া আপনারা চাইলে বেশিও নিতে পারবেন, বেশিও নিতে পারবেন। এ হলো ওড়নাটি, ওড়নাটি দেখেন কতটুকু বড়। ওকে ফাইন, চলে গেলো আমাদের এখানে আরেকটি ডিজাইন। তারপর আসতেছে আরেকটি ডিজাইন, এটা একটি ডিজাইন, এটা খুললাম না পুরোপুরি। এটার ভিতরে সালোয়ারটি দেখেন, এই হলো সালোয়ারটি। তারপর এটা আরেকটি ডিজাইন, খুব নাইস। আচ্ছা এটা একটা খুলে দেখা, ওই যে সোজা করে ব্যাস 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 ব্যাস। এই হলো আরেকটি ডিজাইন, মূল্য 750, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো সালোয়ারটি,
আগের দিন হয়েছে যাত্রা বাড়ি,
খুব সুন্দর। ওই যে ওড়নাটি দেখাও,
মানে কিছুদিন আগে ওই চক্র একই চক্র, মানে তারা
এটার ওড়নাটি খুব সুন্দর। আপনার দেখেন ওড়নাটি
তো ওই সরাইয়া লাইছে।
জয়পুরি, যেটা জয়পুরি প্যাটেল মানসম্মত, যেটা মাত্র 750 টাকা, শুধুমাত্র হোলসেল কাস্টমারদের জন্য আর কি, যারা 4 পিস নেবেন সর্বনিম্ন। এটা হলো আরেকটি ডিজাইন, একটা ড্রেস আমি আপনাকে খুলে দেখাই।
এটা কি ওই সিকিউরিটি?
ধরো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, ভিডিও দোকানে অ্যাড্রেস দিলে দোকানও আসতে পারবেন। এটা হলো ফুল বডিটি,
এগুলো একটা চক্র আছে, হ্যাঁ ওই চক্রতে এই নোট করলে বাইরে যাবে।
সালোয়ারটি দেখতে ভাইয়া,
স্মাগলিং করে একটা
এটা হলো সালোয়ারটি স্টেপ করা, খুব সুন্দর।
লিস্ট আছে।
এখন দেখাবো ওড়নাটি, তবে ভিডিও শেষে দোকানে অ্যাড্রেস দিলে দোকানে চলে আসবেন, দোকানে এসে প্রোডাক্টটি দেখে শুনে নিতে পারবেন। এ হলো ওড়নাটি। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওই আছে, কোরামি আছে।
এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা দ্বিতীয় তলা 220 ও 221 নম্বর দোকান। দোকান নাম লেখে বিজনেস সেন্টার। এই নাম্বারটি আপনি যেমন হোয়াটসঅ্যাপ পাবেন, নাম্বারটা 01749943885।
হ্যাঁ জাকির ভাই, মালপত্র নিছেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
যাক ভালো, ওই শীত দেখে নেছেন তো একটু ফ্রেশ কইরা, ফ্রেশ দেখা।
আল্লাহ হাফিজ।